আজকে আমরা এসেছিলাম ওকে স্নান করাতে। তোকে এখনো এই যে পাশে একজন বসে আছে।
আদর করবো, আদর ধরে করতে।
এই তো আজকে আমরা এসেছিলাম ওকে স্নান করাতে। তোকে এখনো শুরু হয়নি স্নান করানো, সবে এসে দাঁড়।
কি অবস্থা, অন্য লোকের চান করা দেখতে এসছে।
হ্যাঁ, আমরা অন্য লোকে দেখতে এসেছি, তোমাদেরকেও দেখাবো, দাঁড়াও, যখন ধোবে তখন পুরোপুরি দেখাবো।
হুম,
এই যে পাশে একজন বসে আছে,
আদর করবো, আদর ধরে করতে হয়। হ্যাঁ ব্যাস ব্যাস, ওরকম ওরকম আদর করে না,
আরেকদিকে।
আমাকে কেউ আদর করবে না, না ওই হাত দিয়ে করতে হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নাও নাও, ঠিক আছে ঠিক আছে। হ্যালো এভরিওয়ান, তো আজকে আমি এসেছিলাম একটা গ্যারেজে, তোমাদেরকে সেই গ্যারেজটা দেখিয়েও দেবো, হালি শহরে। বাইরে গিয়ে দেখাচ্ছি, এখন উঠতে পারছি না, একটু রেস্ট করে নিই, অনেক দূর থেকে এসেছি। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিয়ে যাবে, আর তোমরা চেনো কি না, না চিনলেও সেটা বলে দেবে, আমি চিনিয়ে দেবো। আর চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। কি হলো, মন খারাপ নাকি? নাকি তোমারও স্নান করতে ইচ্ছা হচ্ছে?
নেবো না, গিফটটা নেবো না, কালকে তো একটা পাবো।
আচ্ছা রেখে দাও, যাওয়ার সময় গঙ্গায় দিয়ে দেবা, পকেটে রেখে দাও। চালু হয়ে গেছে। এই তো এখন স্নো, এত স্নো কোথা থেকে আসলো?
এই গাড়ির মালিক পাশে দাঁড়াও, গাড়ির মালিক পাশে দাঁড়াও, নাহলে ভালো লাগবে।
এটাই, যাও যাও যাও, পাশে যাও পাশে যাও।
হ্যাঁ হ্যাঁ, গাড়ির মালিক পাশে দাঁড়াও, নাহলে বুঝবে কি করে গাড়িটা।
কি জানো কাশ্মীরে চলে গিয়েছে তোমার গাড়িটা।
ট্যাঙ্কির ওপরে দাও।
কি গো, তোমার গাড়ি একা কাশ্মীরে কি করে চলে গেল? তুমি তো নেই।
হ্যাঁ ভিডিও করছে বলে একটু বেশি স্নো দিল নাকি আজকে?
না না, ভিডিও করছে বলে একটু বেশি দিলাম, আমার আমার ব্র্যান্ডিং হবে না, আমার তো মার্কেটিং হচ্ছে না,
ওই জন্য একটু বেশি করে স্প্রেটা দিল।
একদম
এই জন্য বেশি করে দিলাম। কেউ ভিডিও করবা কিন্তু বেশি করে
এটা ভিডিওতে অ্যাড করে দেবা, ঠিক আছে?
একদম।
যে এখানে ইউটিউব
আরে এই ভিডিওর চক্করে কত লোক এসছে আমার কাছে জানো,
ইউটিউবার আসবেন, এসে এক্সট্রা সার্ভিস নিয়ে যাবেন।
কত লোক এসছে ভিডিও চক্করে কাঁচা দিয়ে। দাদা
আমাদেরও তো ইউটিউব অ্যাকাউন্ট আছে।
তো পাঠাও পাঠাও তাড়াতাড়ি।
আচ্ছা ভিডিওটা পোস্ট করে
আরে আগের দিন একটা দুঃখ পাইছিলাম, আমরা হাসপাতালে গেছিলাম বললাম না,
কি অবস্থা!
বাহ,
আরে না, প্রথম তো আমি কোনো মেয়ের সাথে কথাবার্তা বলি না, হ্যাঁ। তো আমার আগে দৌড়েছে ওর বাবার নিয়ে লাইনে, তো অনেক আগেই দেখছি মেয়েটা। আরে রামদাস, ব্যাপারটা শোনেন, দুঃখটা মোটামুটি এত এত সুন্দর দেখতে বলার বাইরে।
হ্যাঁ, দুঃখের গল্প হচ্ছে।
ঘোড়া মাছ।
তোমারও কি প্ল্যান আছে এখন স্নান করে নাও? আর
আস্তে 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 ওখানে চাকদায় বাড়ি। আমি এবার প্রথমে ডাক্তার দেখাচ্ছি, আমার আগে দশ বারো জনের আগে লাইনে বেশি হবে, তো কথা বলতে পারিনি, ঠিক আছে?
এই না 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 না, এরকম করে না, এরকম করে না।
হেবি সুন্দর দেখতে মেয়েটা। এবার ব্যাপারটা হয়েছে খুব সুন্দর দেখতে, ভদ্র সভ্য মেয়েটা, সব দিক দিয়ে দেখলাম ভালো। তো ভাই কি হবে, আমার অনেক আগে লাইনে বুঝতে পারছো?
আস
হ্যাঁ, এবার আমি তো মকায়, মানে আমি প্রথমে কথা বলি, ওই দিন কি হয়েছে, যেভাবে কথা বললো।
আচ্ছা শান্তি না,
এবার আমি হাসপাতালে গেছি, যাই হোক, আগে বন্ধ করছি, এই এই হয়েছে না, সেটিং হয় নাই, শোনো না।
কথা বলতা কথা বলতা বললা, সেটিং ফেটিং করে রাখছো, এখন বউদের সামনে বলবা না।
এবার আমি অনেকক্ষণ ধরে ভাবছি ও কি দিয়ে শুরু করবো, কি দিয়ে শুরু করবো, আমি বলি কি হয়।
ও তো পারলো না, ওখানে গিয়ে আমরা ফোন করতো, ফোন আমি মেয়ে পাইছি, তুই আয়, আমি সঙ্গে গিয়ে পটাই নিয়ে আসলাম।
বাহ, এ হচ্ছে ভাই বোন।
একদম একদম একদম।
তো তারপরে হইলো কথা, কয় কয় বাবা, কয় কি বাবা, আমি বলি কি হয়েছে, বলে এই ব্যাপার, তোমার একটু হয়েছে তো এই হয়েছে।
ও ছিল বলে হয় না, আমি থাকলে হয়ে যেত।
আমি বলি, ও আচ্ছা,
আনটোল্ড লাভ স্টোরি।
ওরা বলেছি যখন মেয়ে পটাবি তখন মিথ্যা কথা বলবি, আর যখন তাড়াতাড়ি পটাতে হবে তখন চুরি চুরি মিথ্যা কথা বলবি।
তোমাদের বাড়ি কোথায়?
হ্যাঁ হ্যাঁ একদম। একটা মেয়ে হয়ে সাজেশন দিচ্ছে তোমাকে, সেই সাজেশন গুলো কি করলা?
ঠিক আছে,
কি জানি আমার শিক্ষায় শিক্ষাই হয় না।
আর বলো না,
হ্যাঁ,
না পটায় যা অবস্থা সেটা এখন আমি জানি।
এ সঞ্জয় দা যে ভিডিও চক্করে হেভি মজা মজি করছে।
হেভি না, হেভি না, হেভি না, আধা কথায় বলি।
আরে না না, এত তলা তোমার হাত যায় না।
হ্যাঁ, অন্যান্য দিন যায় না, কেন বলো তো?
কুছ ভি
হ্যাঁ, ডেলি আসবো ভিডিও করতে, ঠিক আছে?
তো লাস্টে মেয়েটার সাথে কথা কথাবার্তা বললাম,
আমি পেয়ে গেছি আজকে, আজকে আমি পেয়ে গেছি যন্ত্র, ঠিক আছে? আমি ডেলি কাজে দেবো, ওকে নিয়ে আসবো।
কথাবার্তা বললাম, কথা বলার পর বললাম, কথা বললাম যে বাড়ি কোথায়, সব বললো চাকদা অমুক জায়গায়। জয়ন্তর বউ ফোন করছে, জয়ন্তর বউ যে কথা বলাবো সেই মৌকাটা পাইনি, যে অ্যাড্রেসটা জিজ্ঞেস করতে বলতে হইলো মিটলো।
তোমার হাত ফাত মোজা কিন্তু সবই আইতেছে, ঠিক আছে?
কুছ ভি।
ঠিক আছে, তারপরে বলতে আসি, বলে আমাকে তোমার নাম্বারটা পাওয়া যাবে?
তাকাও,
হ্যাঁ, এ এইগুলো তো এগুলো রেকর্ড হচ্ছে, ভয়েস রেকর্ড।
এটা কি?
আমি তো বলবো
কত সব রেকর্ড হয়ে গেল, কথাবার্তা হয়ে গেল, এখন বলছে এগুলো হচ্ছে ভয়েস রেকর্ড।
আরে রেকর্ড আচ্ছা, তোমার তো অফিসে রেকর্ড।
না সব হয়ে যাচ্ছে, অডিও রেকর্ড সব সমেত।
আবার চালু হয়ে গেছে।
করে লাগে।
আজকে পিঙ্ক পিঙ্ক হলো না?
হ্যাঁ,
আজকে পিঙ্ক পিঙ্ক হলো না?
ওটা পিঙ্ক, ওটা কালার দেয় না। এই ভালো কথা, পিঙ্কটা আনো না, গোলাপিটা।
এখন কম আছে,
ও
দাম বেশি করে তারপর
সবুজ, সবুজটা আনো, সবুজটা হেভি লাগে। দেখ না, সিরিয়াস বলছি, সবুজ আছে, একটা নীলও আছে।
অনেকটা হয়ে গিয়েছে, অনেকটা নাকি পুরো হয়ে গেছে।
কমপ্লিট, কমপ্লিট, মোটামুটি কমপ্লিট হয়ে গেছে।
পুরো?
হ্যাঁ, শুধু নিচের টায়ার দুটোতে ডিজেল ওয়াশ করে দেওয়া, ব্যাস।
ও আর কি? আচ্ছা আচ্ছা,
তাড়াতাড়ি খাও।
কমপ্লিট।
ওরে বাবা, ওরকম কি হলো তারপরে লাস্ট হচ্ছে তাই নাকি এটা সেট হবে আদৌ আমার গাড়িতে?
দাদা মাল খুঁজলে তারপরে তো
নতুন একটা কোনো জিনিস পেয়েছে, ট্রাই করে দেখে নিচ্ছে। এটা কি হচ্ছে?
এটা ডিজেল ওয়াশ।
ও, নিজের গাড়ি নিজে না মুছলে মনটা যেন শান্তি পায় না।
সকাল দিয়ে এই নিয়ে বাপি দাইলো তিনবার। আচ্ছা আমার টাইম নষ্ট হয়ে গেল।
Enough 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 enough.
আমাকে এখন ইনস্ট্যান্ট পাঠাবো।
আচ্ছা, গাড়িটা দিয়ে একটু ঘোরাও। হ্যাঁ, এবার ওই পালসারটা মোছো, লেখাটা,
তোমার এডিটিং করবে কে?
স্টিকারটা, স্টিকারটা। হুম।
এটা হলো রয় অটো সেন্টার, হালি শহরে। এখানের অ্যাড্রেসটা কি জানো?
হ্যাঁ হ্যাঁ,
এখানকার আসল অ্যাড্রেসটা কি?
হালি হালিশহর লক্ষ্মীনারায়ণ কলোনি ভাতৃসংঘ।
আচ্ছা, এই হলো রয় অটো সেন্টার, এটা রয়েছে হালিশহর লক্ষ্মীনারায়ণ কলেজ। তো আজকে আমরা এসেছিলাম স্নান করাতে, একজনকে না দুজনকে, মানে সবাই বলতে পারো। তো জায়গাটা খুবই ভালো, তোমরা কিন্তু অবশ্যই এসো যারা ভালো জায়গা খুঁজছো অন্তত।
এখানে ব্যাটারি স্কুটিরাও স্কুটিও রাখে দাদা, ব্যাটারি স্কুটি, গাড়ির অল ওভার অ্যাক্সেসরি সব পাওয়া যায়।
আর দামটা খুবই বাজেট ফ্রেন্ডলি, তাই তো?
দামের থেকে বড় কথা হচ্ছে গাড়ির কাজ অনুযায়ী দাদার কাজ খুবই ভালো। দাম বেশি দেওয়া যায় যদি কাজ খুব ভালো হয়, তো খুব ভালো কাজ।
হ্যাঁ, আমরা এসেছি, তোমরা চাইলে আসতে পারো। হি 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 হি। যা, আমি ভাবলাম এদিকে ঘুরবে, ও ঘুরে গেল ওদিকে। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিয়ে যাবে, আর তোমরা চেনো কি না, না চিনলেও সেটা বলে দেবে, আমি চিনিয়ে দেবো। আর চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। বাই।